গোয়েন্দা গোয়েন্দা
রহস্যময় গুপ্তধন।
আজ রবিবারের দুপুর খাওয়া দাওয়ার পর হঠাৎই বাচ্চু এবং বিচ্ছু বাবলু, বিলু এবং ভোম্বলকে ডেকে পাঠায় তাদের পুরনো আড্ডায়।
হঠাৎ বাচ্চু বিচ্ছু আমাদের কেন ডেকে পাঠালো বলতো?
মনে হয় কোনো দরকার আছে।
আজ ভালো খাওয়া দাওয়া হলো, ভাবলাম খেয়ে দেয়ে একটা লম্বা ঘুম দেবো, আর কি হলো।
তোর তো শুধু খাওয়া আর ঘুম, আর কিছু জানিস নাকি?
তোরা একটু চুপ করবি? এই তোরা একটু চুপ কর, বাচ্চু কি একটা নকশার কথা বলছিল।
ওই দেখ বাচ্চু বিচ্ছু আসছে।
কি রে, হঠাৎ ডেকে পাঠালি আমাদের?
এটা থেকে কি কিছু বুঝতে পেরেছিস?
যা দেখে বুঝলাম মনে হয় শুরুটা আমাদের বাড়ি থেকেই হয়েছে।
নকশাটা আমি নিয়ে যাচ্ছি বুঝলি, আহ, কিছু জানতে পারলে তোকে আমি জানাবো। এখন একটা কাজ কর, তোরা এখন বাড়ি যা। শোন, আমি নকশা থেকে কিছু বুঝতে পেরেছি। বেলা এগারোটার সময় আমার সাথে তোরা সবাই দেখা কর।
ঠিক আছে।
ঠিক আছে বাবলুদা।
ঠিক আছে।
ঠিক আছে।
কি রে, কি হয়েছে?
বাবলুদা হঠাৎ
ডেকে পাঠালো।
এই নকশাটার ব্যাপারে আমি অনেক কিছু জানতে পেরেছি। এটা বলেছিলিস যে এটা তোদের বাড়ি, তো এখন একটা কাজ কর, সবাই তোদের বাড়ির সামনে চল।
এবার তাহলে কি করবে বাবলুদা?
এবার আমরা এই নকশা বরাবর এগোবো। এই দেখ, এখানে এক একটা দাগ এই এক একটা গলিকে নির্দেশ করছে।
আমরা আমার বাড়ির কোন দিকে যাব?
এখানে দেখ, এখানে মিত্তির বাড়ির উল্লেখ আছে, যেহেতু আমরা তাহলে তোর বাড়ির বাম দিকে বরাবর যাবো।
পান্ডব গোয়েন্দা এইভাবে নকশা দেখে সেই রহস্যময় গন্তব্যে পৌঁছালো।
দাঁড়াও,
কে তোমরা? তুমি আমার বাড়িতে ঢুকছো আমার না অনুমতি নিয়ে?
দেখুন, আমি উত্তেজিত হবেন না, আমরা হলাম পান্ডব গোয়েন্দা।
আমরা একটা নকশা পেয়েছি, সেই নকশার মধ্যে এই বাড়িটা আঁকা আছে, আর এই বাড়ির মধ্যে
আপনাকে তো আগে কোনোদিন দেখিনি।
আসলে এই বাড়ির ব্যাপারটা আমিও জানতাম না। আমার বাবা মারা যাওয়ার সময় এই বাড়ির কথা বলে গিয়েছিল, আর বলেছিল এখানে নাকি গুপ্তধন লুকানো আছে, তা আমার ঠাকুরদা লুকিয়েছিল, আর আমাকে একটা নকশাও দিয়েছিল।
কই নকশাটা একবার দেখি। এই নকশাটা তো অনেকটাই আমাদের মতো, তবে এখানে চিহ্নটা আলাদা আছে।
বলুন আপনারা এবার কি করতে এসেছেন?
আমরাও একটা নকশা পেয়েছি, সেই গুপ্তধনটা আমরা খুঁজতে এসেছি।
চলুন আমরা
চলুন।
আমাদের নকশা হিসাবে এই ঘরটা।
বাবলুদা, মনে হচ্ছে এখানটায় কেউ গর্ত খুলে আবার বন্ধ করে দিয়ে দিয়েছে। বাবলুদা, এ দেখো,
কি হয়েছে?
আমরা গুপ্তধন পেয়েছি।
এবার চলুন আপনার গুপ্তধনটা খোঁজা হোক। বাবলুদা,
কত টাকা, আর একটা নামও আছে।
ওটা তো আমার ঠাকুরদার নাম। এ এত গুপ্তধন এবার কি করবো?
বাবলুদা, একটা কাজ করো, এই সমস্ত গুপ্তধন তোমার কাছে রেখে দাও। ততক্ষণ আমি আর দিদি মিলে ঠাকুমার কাছে গিয়ে এই নামটা দেখাই এবং এই গুপ্তধন ব্যাপারে জিজ্ঞাসা।
ঠিক বলেছিস।
ঠিক আছে।
বাচ্চু বিচ্ছু তার ঠাকুমার কাছে সবকিছু খুলে বলে এবং সেই নামটি দেখায়। তাদের ঠাকুমা উত্তরে বলে, এটা তো তোর দাদুর ডাকাত দলের বন্ধু। শোন তবে, তোর দাদু একটা ডাকাত দলের সঙ্গে যুক্ত ছিল। তোর দাদু শেষ দিন ছুটতে ছুটতে বাড়ি এসে তার বাক্সের মধ্যে কি একটা কাগজ রাখলো, তারপর বেরিয়ে গেল, আমাকে কিছুই বললো না, ব্যাস এতটুকুই জানি। শুনে বাচ্চু বিচ্ছু অবাক হয়ে গেল এবং পরের দিন বাবলুদা আর বাকি সবাইকে ডেকে সবকিছু খুলে বলল। শুনে সবাই অবাক হয়ে গেল এবং তারা ঠিক করলো সেই গুপ্তধন তারা সরকারকে দেবে। কিছুদিন পর বাড়ির মালিক হঠাৎই বাবলুকে ফোন করে ডাকলো। তারা সবাই তার কাছে গেল।
আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম, ভেতরে ঢুকে দেখি সব ওলট পালট হয়ে আছে, মনে হয় কেউ কিছু খোঁজার চেষ্টা করছিল।
ওরা আমার গুপ্তধন খুঁজতে আসেনি তো?
মনে
কিন্তু ওরা জানলো কিভাবে? আহ, আপনি আর আমরা শুধু জানতাম।
আপনি একটা কাজ করুন, আপনাদের ঘরে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিন।
ওরে এখন পরের বারে আসবে, তখন আপনি দেখতে পাবেন এবং তৎক্ষণাৎ আমাদেরকে ফোন করবেন।
বাবা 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 বাবা, মোটার মাথায় তো ভালোই বুদ্ধি।
আমাকে মোটা বলবি না বলে দিচ্ছি, না হলে
আমিও জানি পালাবো।
কি করবি?
তোরা যেখানেই যাবি সেখানেই।
বাবলু, বিলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু, তোমরা তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে এসো। আমি তো ভেবেছিলাম অনেকজন, কিন্তু এ তো দেখছি একজন।
আমি এখনই গিয়ে ওর ঘাড় মটকাচ্ছি।
এখন না, দাঁড়া, ও বেরোলেই ওকে আমরা একসাথে ধরবো। পিলু, তুই ওইদিকে যা, আমি ওইদিকে যাচ্ছি, চল।
আমি এইদিকে থাকছি।
তারপর চোর সবকিছু স্বীকার করে নিল যে তার ঠাকুরদাও সেই ডাকাত দলের সঙ্গে যুক্ত ছিল, যেই ডাকাত দলের সঙ্গে বাচ্চু বিচ্ছু ঠাকুরদা যুক্ত ছিল এবং বাড়ির মালিকের ঠাকুরদাও যুক্ত ছিল। আরো বলল যে তারা নাকি বন্ধু ছিল, তারা তিনজনে এই গুপ্তধন খুঁজেছিল, তারা দুজনে এই গুপ্তধন ডাকাত সর্দারের হাতে তুলে দিতে চেয়েছিল, কিন্তু আমার ঠাকুরদা তা হতে দেয়নি, তার নিজের মধ্যে ভাগ করে দিতে চেয়েছিল, এখানে লুকিয়ে রাখে, এমনকি নকশাটাও তাদের কাছে রেখে দেয়। আমি খুঁজে বার করি এই রহস্যময় গুপ্ত। আর মাঝে মাঝেই আসতাম আর খুঁজতাম, কিন্তু পেতাম না। কিভাবে কি হয়ে গেল এই বলে চোর চুপ হয়ে গেল। বাবলু সবকিছু রেকর্ড করে নিয়েছে, এই স্বীকারোক্তিই হলো তার প্রমাণ।
আমাদের হাত আমাদের হাত সে যতই যতই
একে অ্যারেস্ট করুন।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ আপনাকেও।
আবারও একবার পান্ডব গোয়েন্দার নাম খবরের কাগজে ছাপা হলো। ধন্যবাদ।